তান্ত্রিক কবিরাজ হাফসা বেগম যে ধরনের সেবাসমূহ দিয়ে থাকেন, মনের মানুষ অবাধ্য, স্বামী স্ত্রীর অমিল, নিঃসন্তান, শত্রুকে দমন করা, জায়গা জমিন নিয়ে ঝামেলা, মামলায় জয়ী হওয়া, খেলাধুলা ও লটারি বিজয়, যে কোনো জটিল ও কঠিন সমস্যার জন্য আলাপ করতে পারেন। এক থেকে চব্বিশ ঘন্টায় সমাধান করা হয় এবং কাজের পরে টাকা নেওয়া হয়, রোগীর আসতে হয় না, শুধুমাত্র মোবাইল যোগে সুচিকিৎসা ও সুপরামর্শ নিতে পারেন। তান্ত্রিক কবিরাজ হাফসা বেগম বান্দরবনে থাকেন। তান্ত্রিক কবিরাজ হাফসা বেগম যে ধরনের সেবাসমূহ দিয়ে থাকেন, মনের মানুষ অবাধ্য, স্বামী স্ত্রীর অমিল, নিঃসন্তান, শত্রুকে দমন করা, জায়গা জমিন নিয়ে ঝামেলা, মামলায় জয়ী হওয়া, খেলাধুলা ও লটারি বিজয়, যে কোনো জটিল ও কঠিন সমস্যার জন্য আলাপ করতে পারেন। এক থেকে চব্বিশ ঘন্টায় সমাধান করা হয় এবং কাজের পরে টাকা নেওয়া হয়, রোগীর আসতে হয় না, শুধুমাত্র মোবাইল যোগে সুচিকিৎসা ও সুপরামর্শ নিতে পারেন। তান্ত্রিক কবিরাজ হাফসা বেগম বান্দরবনে থাকেন। তান্ত্রিক কবিরাজ হাফসা বেগম যে ধরনের সেবাসমূহ দিয়ে থাকেন, মনের মানুষ অবাধ্য, স্বামী স্ত্রীর অমিল, নিঃসন্তান, শত্রুকে দমন করা, জায়গা জমিন নিয়ে ঝামেলা, মামলায় জয়ী হওয়া, খেলাধুলা ও লটারি বিজয়, যে কোনো জটিল ও কঠিন সমস্যার জন্য আলাপ করতে পারেন। এক থেকে চব্বিশ ঘন্টায় সমাধান করা হয় এবং কাজের পরে টাকা নেওয়া হয়, রোগীর আসতে হয় না, শুধুমাত্র মোবাইল যোগে সুচিকিৎসা ও সুপরামর্শ নিতে পারেন। তান্ত্রিক কবিরাজ হাফসা বেগম বান্দরবনে থাকেন। তান্ত্রিক কবিরাজ হাফসা বেগম যে ধরনের সেবাসমূহ দিয়ে থাকেন, মনের মানুষ অবাধ্য, স্বামী স্ত্রীর অমিল, নিঃসন্তান, শত্রুকে দমন করা, জায়গা জমিন নিয়ে ঝামেলা, মামলায় জয়ী হওয়া, খেলাধুলা ও লটারি বিজয়, যে কোনো জটিল ও কঠিন সমস্যার জন্য আলাপ করতে পারেন। এক থেকে চব্বিশ ঘন্টায় সমাধান করা হয় এবং কাজের পরে টাকা নেওয়া হয়, রোগীর আসতে হয় না, শুধুমাত্র মোবাইল যোগে সুচিকিৎসা ও সুপরামর্শ নিতে পারেন। তান্ত্রিক কবিরাজ হাফসা বেগম বান্দরবনে থাকেন। তান্ত্রিক কবিরাজ হাফসা বেগম যে ধরনের সেবাসমূহ দিয়ে থাকেন, মনের মানুষ অবাধ্য, স্বামী স্ত্রীর অমিল, নিঃসন্তান, শত্রুকে দমন করা, জায়গা জমিন নিয়ে ঝামেলা, মামলায় জয়ী হওয়া, খেলাধুলা ও লটারি বিজয়, যে কোনো জটিল ও কঠিন সমস্যার জন্য আলাপ করতে পারেন। এক থেকে চব্বিশ ঘন্টায় সমাধান করা হয় এবং কাজের পরে টাকা নেওয়া হয়, রোগীর আসতে হয় না, শুধুমাত্র মোবাইল যোগে সুচিকিৎসা ও সুপরামর্শ নিতে পারেন। তান্ত্রিক কবিরাজ হাফসা বেগম বান্দরবনে থাকেন।